নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। সৃষ্টি হওয়া টর্নেডোর কবলে পড়ে ডুবে গেল একটি ট্রলার। আচমকায় মাঝ সমুদ্রে গভীর রাতে টর্নেডো সৃষ্টি হওয়াতে ডুবে গেল একটি ট্রলার। জানা গেছে ঘটনাটি ঘটেছে শুক্রবার গভীর রাতে বাঘের চর থেকে প্রায় 60 কিলোমিটার দূরে। ঘটনার জেরে 9 জন মৎস্যজীবী প্রায় নিখোঁজ।
সমুদ্রে সৃষ্টি হওয়া টর্নেডোর কবলে পড়ে ডুবে গেল একটি ট্রলার। ঘটনাটি ঘটেছে শুক্রবারে গভীর রাতে বাঘেরচর থেকে প্রায় 60 কিলোমিটার দূরে। এই ঘটনা জেরে 9 জন মৎস্যজীবী নিখোঁজ রয়েছেন বলে জানা গেছে। এ বিষয়ে কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি বলেন, গভীর রাতে আচমকাই সমুদ্রে টর্নেডোর সৃষ্টি হয়। এই ঘটনা জেরে FB বাবা গোবিন্দ নামে একটি ট্রলার উল্টে যায়। আশেপাশের ট্রলারগুলির মৎস্যজীবীরা এই ঘটনা দেখতে পান। তারা এসে 8 জন মৎস্যজীবীকে উদ্ধার করেছেন। এখনো 9 জন মৎস্যজীবী নিখোঁজ রয়েছেন। মৎস্যজীবীদের অনুমান, বাকিরা ওই ট্রলারের ভেতরে আটকে পড়ে রয়েছেন। ট্রলারটিকে সোজা করা হয়েছে, কিন্তু চারদিকে জাল থাকার কারণে ট্রলারের ভেতরে তল্লাশি করা যাচ্ছে না। বর্তমানে ট্রলারটিকে উপকূলের দিকে টেনে আনা হচ্ছে।
সমুদ্রে গতকাল রাত্রে হঠাৎ একটা টর্নেডোর মতো একটা ঘূর্ণিঝড় হয়ে যায়। তো ওই জলের পাকে পড়ে হঠাৎ ঢেউ হয়ে যায়। আর আমাদের ওইখানে একটা ট্রলার মাছ ধরছিল, তার নাম হচ্ছে বাবা গোবিন্দ। তো ওই ট্রলারটা সঙ্গে সঙ্গে পাল্টি খেয়ে যায়। পাল্টি খেয়ে যেতে বাইরে যে যারা লোকজন ছিল, উপরের কেবিনে যারা ছিল, তারা কিন্তু ভেসে গেছে। আর বাকি লোকগুলো এখনও যে আমরা শুনতে পাচ্ছি যে বাকি প্রায় 9 জনের মতো লোক যত সম্ভব কেবিনে আটকে যেতে পারে। বাইরে খোঁজাখুঁজি করা হয়েছিল, তাদেরকে এখনও পর্যন্ত পাওয়া যায়নি। ওই 8 জনকেই আমরা উদ্ধার করতে পেরেছি, আমাদের যে ট্রলারগুলো ছিল।
সবার ট্রলার পাল্টি গেছে।
আচ্ছা,
এটা শুনেছি, আর কি শুনি না রে।
আর এখনো কোনো খবর পাচ্ছেন না?
না রে, আর কোনো খবর শুনি না রে বাবা রে। ও বাবা, দশ মারু আমার ছেলে মাঝি রে, বীরঙ্গ দাসের ট্রলারে রে বাবা রে।
আপনার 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 ছেলে কোন ট্রলারে গিয়েছিল? আচ্ছা, এখনো আর কোনো খোঁজ আসেনি?
না রে বাবা, কোনো খোঁজ আসেনি রে।
এখনও কোনো খবর পাইনি। ওনার ছোট ছেলে বাড়িতে ছিল, এই রাত্রে ভোরবেলায় ডুবেছে। আর মোটামুটি ওনার ছেলে এখন গোডাউনে গেছে। এখন তারা না আসা পর্যন্ত কিছু আমরা তো বলতে পারবো না। আমরা উড়া খবর পেয়েছি তো ডুবেছে, সত্যি কথা, কানাই মাঝি ডুবেছে, কিন্তু ওনার ছেলে মাঝি এবার ওনার ছেলে এবার কজন গেছে কজন আসে মানে লোকের মুখে শুনেছি ৮ জন তুলেছে, আর খোঁজাখুঁজি চলছে, ৭-৮ ট্রলার খোঁজাখুঁজি চলছে। এখন পর্যন্ত এখন মোটামুটি
বাকিদের আর কোনো খোঁজ নেই?
না, আর কোনো খোঁজ নেই, খোঁজাখুঁজি চলছে।
বিস্তারিত জেনে নেবো, দক্ষিণ 24 পরগনা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিজিৎ মণ্ডল। অরিজিৎ, প্রশাসনের তরফ থেকে কি ওই ট্রলারের খোঁজ চালানো হচ্ছে, কি জানতে পারছো?
দেখো, এখনো পর্যন্ত যেমনটি জানা যাচ্ছে, নিখোঁজ মৎস্যজীবীদের ইতিমধ্যে খোঁজ শুরু করেছে প্রশাসন। অন্যদিকে এফবি বাবা গোবিন্দ নামে যে ট্রলার গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল, গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ার পরেই কিন্তু গতকাল রাত্রেবেলা যে টর্নেডো দেখা দেয় হঠাৎ করে, সেই টর্নেডোর কবলে পড়ে ওই মৎস্যজীবীদের ট্রলার এবং তখনই কিন্তু ওই ট্রলারটি ডুবতে থাকে গভীর সমুদ্রে। আশপাশে থাকা যে সমস্ত মৎস্যজীবী ট্রলারেরা ছিল তারা এখনো পর্যন্ত ৯ জন মৎস্যজীবীকে উদ্ধার করতে সম্ভব হয়েছে। অন্যদিকে কিন্তু ট্রলারের মধ্যে এখনো ৮ জন মৎস্যজীবী আটকে পড়েছে এমনটাই খবর পাওয়া যাচ্ছে। তবে ওই ট্রলারটিকে ইতিমধ্যেই সোজা করা সম্ভব হয়েছে, তবে জলস্তর অনেক বেশি থাকায় তার মধ্যে তল্লাশি চালানো সম্ভব হচ্ছে না। সেই যে ৮ জন মৎস্যজীবী তারা বর্তমানে কোথায় রয়েছে, সেই ট্রলারের মধ্যে রয়েছে নাকি অন্য কোথাও রয়েছে, এই পুরো বিষয়টা কিন্তু প্রশাসন নজরদারি চালাচ্ছে।
আচ্ছা অরিজিৎ, বাকি যে ৯ জন মৎস্যজীবী নিখোঁজ রয়েছে তাদের পরিবারেরা কি জানাচ্ছে?
দেখো, তারা ইতিমধ্যেই কিন্তু কান্নায় ভেঙে পড়েছে, কারণ একসাথে যে সমস্ত মৎস্যজীবীরা মাছ ধরতে গিয়েছিল, বেশ কিছু মৎস্যজীবী ফিরলেও কিন্তু অন্যান্য মৎস্যজীবীরা ফিরতে পারেনি। কারণ যেমনটা জানা যাচ্ছে যে ওই মৎস্যজীবী সেই সময় যে সময় ট্রলার দুর্ঘটনার কবলে পড়ে সেই সময় ট্রলারের মধ্যেই ছিল, যে কারণে কিন্তু তারা বেরিয়ে আসতে পারেনি, ফলেই তাদের উদ্ধার করা সম্ভব হয়নি। ফলে কান্নায় ভেঙে পড়েছে নিখোঁজ মৎস্যজীবীদের পরিবার। সকাল থেকেই কিন্তু এই বিষয় নিয়ে মহাজনের বাড়ির সামনে তারা এসে উপস্থিত হয়েছে। তবে গোটা বিষয়টি কিন্তু ইতিমধ্যে প্রশাসনের নজরে রয়েছে এবং নজরদারি চালানো হচ্ছে এমনটাই কিন্তু জানা গেছে।
আচ্ছা আচ্ছা, বেশ, ধন্যবাদ অরিজিৎ। চলে যাবো পরবর্তী খবরে। অনুব্রতর জামিন মিলতেই কেষ্টপ্রেমী টিএমসি উৎসবে মেতে উঠলেন। কেউ ফাটালো বোমা, কোথাও পাত পেরে কবজি ডুবিয়ে মটন ঝোল ভাত, কোথাও বিতরণ হলো আবার মিষ্টি লাড্ডু, এমনকি খোদ কাজল শেখ রাস্তায় মিষ্টি খাওয়ালো পথচারীদের।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভয়া তিলোত্তমার বিচারের নামে বাংলার বাসিন্দাকে উৎসবে ফিরতে বলছেন বারবার, কিন্তু অনুব্রত জামিন মিলতেই কেষ্ট প্রেমী তৃণমূল কংগ্রেস উৎসবে মেতে উঠলেন। কেউ ফাটালো বোমা, কোথাও পাত পেরে কবজি ডুবিয়ে মটন ঝোল ভাত, কোথাও বিতরণ মিষ্টি লাড্ডু, এমনকি খোদ কাজল শেখ রাস্তায় মিষ্টি খাওয়ালো পথচারীদের। দিল্লির রাইস অ্যাভিনিউ কোর্ট থেকে মমতার প্রিয় কেষ্ট জামিন মঞ্জুর করতেই অনুব্রতর গড়ে উৎসবের মেজাজ, রাতভর হুল্লোড় পার্টি।
অনুব্রত ঘনিষ্ঠ নেতা কর্মীদের এই উৎসবে সামিল হলেন অনুব্রত যুযুধান নেতা কাজল শেখ। উনি আবার নিজের হাতে মিষ্টি খাওয়ালেন পথ চলতি মানুষদের বোলপুর শান্তিনিকেতনের রাস্তায় দাঁড়িয়ে। অন্যদিকে কেষ্ট ঘনিষ্ঠ কেরিম খানের অনুগামীরা সবুজ আবির খেলে খুশিতে আত্মহারা হলেন। তাদের মুখে স্লোগান ছিল অনুব্রত জিন্দাবাদ। নানুরের বাসাপাড়ার রাস্তায় তারা বিজয় উল্লাস করে। বাদ নেই এখানে এবার পাত পেরে কবজি ডুবিয়ে মাংস ভাত খাওয়াও। বাসাপাড়া আতকুল পার্টি অফিসে সেই একই চিত্র দেখা গিয়েছিল যখন সুকন্যা মণ্ডলের জামিনের খবর এসেছিল, তখনও মাংস ভাত কবজি ডুবিয়ে খেয়েছিল তৃণমূলীরা। ঠিক তাদের প্রিয় কেষ্টর জামিনে কবজি ডুবিয়ে এবার মাটন ভাত। দুবরাজপুর এলাকায় তৃণমূল কর্মীরা লাড্ডু বিতরণ করে উৎসব পালন কেষ্টর জামিনের। অনুব্রত মণ্ডলের নিজ পাড়াতে কেষ্টর ভাই প্রিয়ব্রত মণ্ডল ও তার সঙ্গীরা আতশবাজি করলেন আনন্দে।
আজকে খুশির জন্য আমি মোটামুটি 500 থেকে 700 লোককে খাওয়ালাম। কারণ হচ্ছে আমার গুরুদেব কেরিম খান সাহেব, তিনার দাদা, মানে আমার বলতে বিবেকে লাগে, মানে আমার বাবা তুলো লোক, আজকে অনুব্রত মণ্ডল যিনাকে মিথ্যা কেসে ফাঁসিয়েছে, আজকে সত্যের জয় হলো, তিনি আজকে বেল পেয়েছেন। তার জন্য আমি খুশি করি আজকে সমস্ত আতকুলি গ্রামবাসীকে আমি দুটো খাসির মাংস ঝোল ভাত খালাম।
স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স মিছিল করে ধর্ণা তুললেন জুনিয়র ডাক্তাররা। যদিও এই ধর্ণা তোলার ঘোষণা বৃহস্পতিবার রাতেই করেন জুনিয়র ডাক্তাররা, তবে জুনিয়র ডাক্তাররা ধর্ণা তুলে নিলেও তাদের দাবি না মিটলে তারা আবার ধর্নায় ফিরবেন বলে হুঁশিয়ারি দিয়ে রেখেছেন জুনিয়র ডাক্তাররা।
স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিল করে ধর্ণা তুললেন জুনিয়র ডাক্তাররা। ধর্ণা তোলার ঘোষণা বৃহস্পতিবার রাতেই করেন জুনিয়র ডাক্তারেরা। বন্যা পরিস্থিতির কথা মাথায় রেখে রাজ্যের নানান প্রান্তে ক্লিনিক খোলার কথাও জানানো হয়। এদিনই সেখানে পৌঁছতেও শুরু করেছেন জুনিয়র ডাক্তারেরা। তবে তাদের সব দাবি না মিটলে ফের তারা অবস্থানে ফিরবেন বলে হুঁশিয়ারি দিয়ে রেখেছেন। এরই মধ্যে শুক্রবারের মিছিল থেকে বারবার উঠল তিলোত্তমা হত্যার বিচারের দাবি। খানিক চাপ বাড়ল সিবিআই এর ওপরেও। জুনিয়র চিকিৎসকদের সঙ্গে এদিন মিছিলে পা মেলাতে দেখা যায় অন্য পেশার বহু মানুষকেই। একই সঙ্গে তোলেন we want justice slogan. অন্যদিকে বিশাল মশাল মিছিলে ডাক দেওয়া হয়েছে নাগরিক মঞ্চের তরফেও। হাইল্যান্ড পার্ক থেকে শ্যামবাজার পর্যন্ত চলছে মশাল মিছিল। মিছিলে যোগ দিয়েছেন অনেক বিশিষ্ট চিকিৎসক, পথে নেমেছেন অনেক শিল্পী।
ডাক্তাররা কাজে ফিরছেন, বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছেন এবং আমরা তাদের পাশে সহায়ক শক্তি হিসেবে সংহতি জানাচ্ছি। কিন্তু বলা যেতে পারে এটা এই আন্দোলনের প্রথম পর্বের একটা সমাপ্তি। আন্দোলন চলবে, দ্বিতীয় পর্বে যাচ্ছে, সেখানে আমাদের নতুন দাবি তো প্রাথমিক দাবি তো এখনো আমাদের শেষ হয়নি।
হ্যাঁ, ডেফিনেটলি যে ধর্না উঠলো আংশিকভাবে তারা বন্যার কবলে জেলা, অনেক জেলা, তো তারা ইমার্জেন্সি সার্ভিস দেওয়ার জন্যে ডাক্তাররা ফিরে গেছেন। এবং এই যে আমাদের যে আন্দোলন, সে আন্দোলন একেবারেই থামছে না। আমাদের তীব্র এবং কঠোর নজর থাকবে সিবিআই এর দিকে, থাকবে সুপ্রিম কোর্টের দিকে, শুনানির দিকে।
আমাদের লড়াই এখনও শেষ হয়নি। আমরা কিছু আমাদের আন্দোলনের মাধ্যমে কিছু জয় যেমন ছিনিয়ে নিয়েছি, এখনও অনেক কিছুই আমাদের জয় এখনও অধরা। আমরা কিছু নোটিশ পেয়েছি আমাদের সিকিউরিটির বিষয়ে বা কলেজে পরবর্তীকালে কমপ্লেন কমিটি, রুগীর জন্য প্রপার সেন্ট্রাল রেফারেল সিস্টেম এগুলো পেয়ে থাকলেও এগুলো কেমন ইমপ্লিমেন্টেশন হয় সেগুলো আমাদের দেখার, সেগুলোর উপর নজর থাকবে। তার সাথে সাথে চিফ সেক্রেটারির উপর আমাদের যে পদত্যাগের দাবি, ওনার যে সাসপেনশনের দাবি, সেটাও এখনও ফুলফিল হয়নি, সেগুলোর উপর নজর থাকবে এবং সেই লড়াই আমাদের জারি থাকবে।
একাধিক দাবিতে বিক্ষোভ আদিবাসী পড়ুয়াদের। ছাত্রছাত্রীদের বন্ধ হোস্টেল খোলার দাবি, সেন্ট্রাল হোস্টেলের বিদ্যুৎ বিল পড়ুয়াদের দিতে বাধ্য করা, প্রাপ্য স্কলারশিপ না পাওয়ার প্রতিবাদে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর ঘেরাও কর্মসূচি পালন করল পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির পুরুলিয়া জেলা শাখা।
আদিবাসী ছাত্রছাত্রীদের বন্ধ হোস্টেল খোলার দাবিতে সেন্ট্রাল হোস্টেলে বিদ্যুৎ বিল পড়ুয়াদের দিতে বাধ্য করা, সময় প্রাপ্য স্কলারশিপ না পাওয়ার প্রতিবাদে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর ঘেরাও কর্মসূচি পালন করল পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি পুরুলিয়া জেলা শাখা। শুক্রবার পুরুলিয়া শহরে বিক্ষোভ মিছিল করে ওই সংগঠন।
সমস্ত আদিবাসী জনগণকে আমার উলগুলান জোহার জানিয়ে আজকে পুরুলিয়া জেলার বিসিডব্লিউ ডেপুটেশনে যারা আমরা জমায়েত হয়েছিলাম অনেকগুলো বিষয়বস্তু নিয়ে, সেগুলো আমরা ভিতরে আমাদের দাবি, আমাদের কি দরকার আছে, কি অধিকার, সবগুলোই আমরা বললাম। সাথে সাথে আমাদের বিভিন্ন কলেজের ছাত্র যুবরাও ভিতরে তাদের হোস্টেলের, তাদের কলেজের বক্তব্য আমাদের সামনে তুলে ধরলো এবং তার সঙ্গে সঙ্গে বিসিডব্লিউ অফিসারের কাছে তুলে ধরলো। আমরা দীর্ঘক্ষণ আলোচনা করলাম, সমস্যাগুলো ওনার হাতে আছে, উনি ইমিডিয়েট পদক্ষেপ করবেন, বা যে জিনিসগুলো ওনার এখতিয়ারে নেই সেগুলো আমাদের উনি একটা দিশা দেখালেন।
এরপর জেলা শাসক ও পুলিশ সুপারের কার্যালয় সংলগ্ন অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করেন সংগঠনের সদস্য ও বঞ্চিত পড়ুয়ারা। নেতৃত্বের অভিযোগ, আমাদের নামে কোনো উৎসব মেলা চাই না, ন্যূনতম শিক্ষা পরিকাঠামোগত উন্নয়ন ও সুযোগ সুবিধা চায়। জঙ্গলমহল উৎসবের নামে কোটি কোটি টাকা নয় ছয় হয়, অথচ আদিবাসীদের শিক্ষার জন্য উপযুক্ত সার্বিক পরিকাঠামো গড়ে তোলা হয় না। এটা দুর্ভাগ্যজনক।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী 12টার সমস্ত খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।